vrindavan এবং বাঙালির মনে যেন সদা সর্বদা উৎসব বিরাজ করছে, সেরকমই আজ হচ্ছে একটি বিশেষ উৎসবের দিন। আজ হচ্ছে poila baisakh। আপনাদের সকলকে পয়লা বৈশাখের অশেষ কৃষ্ণপ্রীতির শুভেচ্ছা জানাই এবং শ্রীধাম vrindavan দর্শনের সাথে সাথে আজ আমরা নিয়ে যাব vrindavan এর সেই মন্দিরে যেখানে উৎসব সদা সর্বদা অবস্থান করে, শ্রী শ্রী radharaman মন্দিরে, যেখানে রাধারমণজি সবসময় ভক্তদের অশেষ কৃপা প্রদান করেন। জয় radharaman লালজি কি জয়।
আপনাদের সকলকে পয়লা বৈশাখের অশেষ কৃষ্ণপ্রীতির শুভেচ্ছা জানাই। আপনাদের নতুন বছর খুব ভালো কাটুক, এটাই আমরা কামনা করি। তো বছরের প্রথম দিন অবশ্যই ভগবানের দর্শনের মাধ্যমে আপনারা দিন শুরু করুন। আজ আমরা আপনাদের নিয়ে চলেছি radharaman মন্দিরে এবং radharaman মন্দির খুব সুন্দর লাইট দিয়ে সাজানো হয়েছে। আপনাদের খুবই ভালো লাগবে আজকের এই ভিডিওটি। তো চলুন এখন আমরা দর্শন করে আসি শ্রী রাধারমণজিকে। রাধে রাধে।
শ্রীধাম vrindavan এর সবথেকে সুন্দর মন্দিরের মধ্যে অন্যতম শ্রী radharaman মন্দির এবং যখন এখানে লাইট দিয়ে সাজানো হয় তখন এই মন্দিরের সজ্জা সৌন্দর্য যেন দ্বিগুণ বৃদ্ধি পায়। সেরকমই আজ দেখুন কত সুন্দর লাইট দিয়ে সম্পূর্ণ মন্দির সাজানো হয়েছে। এখন আমরা মন্দিরের গেট দর্শন করছি এবং যত আমরা মন্দিরের ভিতরে প্রবেশ করব আপনারা দর্শন করবেন সম্পূর্ণ মন্দির লাইট দিয়ে আজ সাজানো হয়েছে। এর আগেও আমরা রাধারমণজিকে দর্শনের জন্য এসেছি, কিন্তু তখন হয়তো এই মন্দির এত সুন্দর আমাদের লাগেনি যা আজকে লাগছে। চলুন আমরা আজকে সকলেই হরিনামের সাথে সাথে মন্দিরে প্রবেশ করি এবং শ্রী শ্রী রাধারমণজিকে দর্শন করে আসি। আর অবশ্যই রাধারমণজিকে দর্শন করে আপনারা নিজস্ব মনস্কামনা জানাবেন। অবশ্যই রাধারমণজি আপনাদের সকলের মনস্কামনা পূর্ণ করবেন।
Hare Krishna, Hare Krishna, Krishna.
ষড়গোস্বামীর মধ্যে অন্যতম শ্রীল গোপাল ভট্ট গোস্বামী পাদ তিনি একবার গিয়েছিলেন গণ্ডকী নদীতে স্নানের জন্য। যখন উনি গণ্ডকী নদীতে স্নানের জন্য ডুব দিয়েছিলেন তখন ওনার কমণ্ডলের মধ্যে 11খানা শালগ্রাম শিলা উঠে আসে। তখন তিনি ভগবানের বিশেষ কৃপা মনে করে সেই শালগ্রাম শিলাগুলিকে vrindavan এ নিয়ে আসেন এবং এখানেই তিনি সেবা দিতেন। তিনি একটি ঝুড়ির মধ্যে কাপড়ে মুড়ে সেই শালগ্রাম শিলাগুলিকে রাখতেন সেবার পর। একসময় vrindavan এ এক ব্যবসায়ী আসে অনুষ্ঠানের সময়। তখন তিনি vrindavan এর সমস্ত রাধাকৃষ্ণের বিগ্রহের জন্য পোশাক নিয়ে আসেন এবং গোপাল ভট্ট গোস্বামী পাদকেও সেই পোশাক দেন। কিন্তু গোপাল ভট্ট গোস্বামী পাদের কাছে কোনো বিগ্রহ ছিল না। তাই তিনি ভগবানের কাছে প্রার্থনা করে বলেন যে আমার কাছে যদি একটি বিগ্রহ থাকতো তাহলে আমিও সেই বিগ্রহকেই পোশাক পরাতে পারতাম। এই বলে তিনি শুতে চলে যান। পরদিন তিনি স্নান করে যমুনার জল নিয়ে আসেন সেই শালগ্রাম শিলাকে সেবার জন্য, অভিষেকের জন্য। এবং তখন তিনি দেখেন সেই শালগ্রাম শিলার মধ্যে একটি শালগ্রাম শিলা একটি বিগ্রহের আকার ধারণ করেছে। তখন তিনি অত্যন্ত আনন্দিত হন, তার চোখ দিয়ে অশ্রুধারা নির্গত হতে থাকে। সেই অশ্রুধারার জলেই সেই বিগ্রহের অভিষেক হয়ে যায় তখন।
এরপরে সমস্ত গোস্বামীগণ আসেন, রূপ সনাতন গোস্বামী পাদ আসেন এবং শ্রী রূপ গোস্বামী পাদ ভাগবতমের একটি শ্লোকের মাধ্যমে এই বিগ্রহের নাম দেন শ্রী শ্রী রাধারমণজি। আসুন আমরা সকল ভক্ত সঙ্গে শ্রী শ্রী রাধারমণজিকে দর্শন করে আসি।
Rama Rama, Hare Hare.
আজ শ্রী শ্রী রাধারমণজিকে দর্শন করবার জন্য অনেক ভক্তরা মন্দিরে এসেছেন। মন্দিরে এখন প্রচণ্ড ভিড় রয়েছে এবং আপনারা দর্শন করুন রাধারমণজিকে এবং রাধারমণজির অশেষ কৃপা লাভ করুন। আমরা অত্যন্ত ভাগ্যবান, কারণ গোস্বামী প্রভু রাধারমণজির কত সুন্দর কীর্তন করছি ওনার বাঁশির সুরে, তা শোনার ভাগ্য আমাদের আজ হয়েছে। আপনাদের সকলকে আবারও জানাই পয়লা বৈশাখের অশেষ কৃষ্ণপ্রীতির শুভেচ্ছা। আপনাদের এই বছর খুব ভালো কাটুক। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। রাধে রাধে।
Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.